একেবারে শুভ্র সাদা সকালবেলার কুয়াশার ছটা এই ইমারতকে যেন হালকা চুমোয় চুম্বিত করে দিচ্ছে। ভেসে যাচ্ছে কুয়াশার কণাগুলো ওই মিনার বেয়ে বেয়ে ওই গম্বুজের চূড়ামণির উপর দিয়ে। এক দারুণ অভিজ্ঞতা এখানে এসে, এক রোমাঞ্চ আমার ভিতরে এখন কাজ করছে। মসজিদ দেখে তো একেবারেই অভিভূত হয়ে গেলাম বন্ধুরা। আমার বাংলাদেশের ভারত বর্ডার এলাকায় এমন একটা জমিদার বাড়ি শাহী জামে মসজিদ আমাদের জন্য কিন্তু একটা বিরাট প্রাপ্তিই বটে। সৌন্দর্য পিয়াসী ধার্মিক মানুষ মাত্রই কিন্তু স্থানটি পছন্দ করবেন, এখানে এসে এক্সপ্লোর করবেন, এই মসজিদটিতে নামাজ আদায় করবেন, সেটাই তো কথা। কে এই মসজিদের নির্মাতা? জামালপুর জমিদার বাড়ি শাহী জামে মসজিদ, যিনি জামাল উদ্দিন সাহেব, সেই পশ্চিমবঙ্গের যে রওশন আলী।